জমিন আল্লাহর বিধান চলবে আর যাদের এটাতে এলার্জি হয় তারা কোথায় জাহান্নামে নামে গিয়ে মনে মরক এইটা নিয়ে আমাদের কোন আফসোস নাই আপত্তি পালন করি আমি আল্লাহর রসুল মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম কে অনুসরণ করি এই জমিনে মুসলিমদের মধ্যে শরিয়া চলবে বিধান চলবে কার আল্লাহর সোজা কথা আর যাদের এটাতে অ্যালার্জি হয় তারা কোথায় জাহান্নামে নামে গিয়ে মনে মরক এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই আপত্তি নাই হ্যাঁ তারা যদি ভালোই ভালোই মেনে নাই তো আলহামদুলিল্লাহ না মানলে আমরা দাওয়াতের কাজ তো করতে থাকবোই আর যদি তারা আমাদের উপর জুলুম করতে আসে আমরাও প্রতিবাদের ভাষা বেছে নিব কারণ বিপ্লব বা অভ্যুত্থান কখনো কনফ্লিক্ট ছাড়া হয় না এর প্রমাণটা আমাদের ছাত্র ভাইরাই দেখা গেছে একটা আদর্শকে যদি আপনি রাষ্ট্র পর্যায়ে পর্যন্ত নিতে চান সবসময় শুধু দাওয়াতের মেহনত দিয়ে যথেষ্ট হবে না অনেক সময় প্রতিবাদের ভাষারও প্রয়োজন আছে এবং প্রতিবাদের ভাষায় কথা বললে যে কাজ হয় এটা তো জুলাই জুলাই মাসের প্রমাণ বহন বহন করছে করছে না এখন যারা জুলুম করেছে যারা জুলুম করেছে ছাত্র ভাইদের উপরে এবং ছাত্র ভাইরা যখন এটাকে প্রতিবাদ করেছে তার একটা দাবি নিয়ে যখন এক দফা দাবি নিয়ে যখন রাস্তায় নেমেছে তখন আমরা কি ছাত্র ভাইদেরকে বলেছিলাম যে ছাত্র ভাইরা জঙ্গি বুকে হাত দিয়ে বলেন তো কেউ কি বলেছে এই ছাত্র ভাইরা সন্ত্রাসী এই ছাত্র ভাইরা উগ্র বলেছে কেউ কেউ যদি বলে থাকেও এই কথাটা কি সঠিক হবে না ভুল এই কথাটা কি ইনসাফ হবে না জুলুম বরং এই ছাত্র ভাইরা ছিল মাজলুম তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে এর পরবর্তীতে তারা এই পদক্ষেপ নিয়ে রাস্তায় নেমেছে প্রথমে তো তারা নামে নাই নেমেছিল না এখন একটু একটা বিষয় খেয়াল করে দেখেন গণতান্ত্রিক পদ্ধতিতে এইরকম কনফ্লিক্টগুলোকে কিন্তু আমরা জঙ্গিবাদ সন্ত্রাসবাদ এগুলো বলি না বলি এই গণতান্ত্রিক পদ্ধতিতে এই ধরনের কনফ্লিক্টগুলোকে এই যে কনফ্লিক্ট বুঝেন কিনা কনফ্লিক্ট মানে এই যে সংঘর্ষগুলো এগুলোকে কিন্তু আমরা জঙ্গিবাদ সন্ত্রাসবাদ মৌলবাদ বলছি না কিন্তু এই ভাইদের জায়গায় যদি রাস্তায় আমি আপনি ওলামায় কেরম থাকতাম তাহলে আমাদেরকে তারা বলতো এরা মৌলবাদী জঙ্গি এবং সন্ত্রাস তো বুঝতে পারছেন ঠিক এই কথা এই ঘটনাটাই ঘটেছিল চত্বরে চত্র এরকমই ঘটনা ওই সময় তো ছাত্র ভাইয়ের আমাদের সাথে ভেবে ছিলেন না ছিল শুধু ওলামায় গ্রাম এবং তোল্লাভ যারা তারা ছিলেন কথা হচ্ছে তখন কিন্তু আমাদেরকে জাতির সামনে এবং পুরো বিশ্ব মিডিয়া উপস্থাপন করা হলো যে এরা উগ্র এরা জঙ্গিবাদী এরা সন্ত্রাসী তাই না বহুজনের ঘাড়ে দশটা বিশটা করে মামলা ঝুলা দেওয়া হলো কত ভাইকে সাপরা চত্বরে নির্মমভাবে গুলি করে হত্যা করা হলো তো এই যে বিষয়গুলো ইসলামকে কিভাবে তারা সমাজ থেকে সংকীর্ণ করে এটা আপনাদেরকে বুঝতে হবে যখন ইসলামের প্রশ্ন আসে তখন তারা আমাদের উপর এমন জুলুমের চালায় যেটা আবু জেহেলও করে নাই যেটা আবু জেহেলও করে নাই কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে যখন তারা কোনো কনফ্লিক্টে যায় তখন তারা কিন্তু এটাকে জঙ্গি বা সন্ত্রাসবাদ বলছে না বরং আমরা বলছি ছাত্র ভাইরা সাহসিকতার পরিচয় দিয়েছেন এবং তারা ছিলেন এখানে সবচেয়ে হকপন্থী তারা হকপন্থী ছিলেন না বিপরীত পক্ষে হকপন্থী ছিল এখন হকের তো বিজয় হলো এটাও তো দেখলাম আর বিজয়ের সময় কি তারা শুধু দাওয়াত দিয়েছে যখন তাদেরকে মেরেছে তারা কি বলেছে ভাই আর মারিয়ান না আল্লাহর আবু আদন করতে সমস্যা ছিল এই প্রতিবাদটাই যদি আমাদের ওলামায় গ্রাম করতেন তাহলে সমস্যা ছিল এই প্রতিবাদগুলো যদি আমরা বেশি না ওই যে কুরবানির জবাই করা ছুরিগুলো নিয়ে বেরোইতাম তাহলে অবস্থা খারাপ অস্ত্র শস্ত্র তো না এগুলি অস্ত্র সবার বাসায় আছে না কুরবানির গরু জবাই করা ছরি তারা বের হয়েছে কি নিয়ে সাউন্ড গ্রেনেড নিয়ে মেশিন জ্ঞান নিয়ে একে ফোর্টি সেভেন নিয়ে শুয়ে শুয়ে গুলি করতেছে আর বলতেছে যে পাঁচটারে মারলাম দশটারে মারলাম ভিডিওগুলো দেখেন নাই এর বিপরীতে ছাত্র ভাইরা কি নিয়ে বেরোস লাঠি সটা পার্ট কেলেই তো এই তো এমন কি ওই যে আপার অনুসারী যারা ছিল তারা যে অস্ত্র নিয়ে গুলো নিয়ে করেছিল আর কি সেগুলো কি ছাত্র ভাইদের কাছে ছিল ছিল কি ছিল না এমনকি খেতে হয়েছে তাই না কথা হচ্ছে এর এর যদি কেউ করত তাহলে সারা দুনিয়া জুড়ে একটা ইস্যু তৈরি করা হতো যে বাংলাদেশ একটা মৌলবোধ রাষ্ট্র হয়ে গেছে আপনাদেরকে বিশ্বের এই দাজ্জালীয় সভ্যতার এই ষড়যন্ত্র বুঝতে হবে দাজ্জালীয় সভ্যতার বৈশ্বিক ষড়যন্ত্রগুলোকে বুঝতে হবে এই সমস্যাটা শুধু আমাদের আঞ্চলিক সমস্যা না এটা একটা বৈশ্বিক সমস্যা যখনই মুসলিমদের উপর জুলুম হয় মুসলিমরা যদি মার খায় মার খাওয়া অবস্থাতেও তাদেরকে বলা হয় সন্ত্রাসী জঙ্গি আর যদি তারা প্রতিবাদের ভাষা বেছে নেয় তাহলে তো সারা বিশ্ব মিডিয়া ফলাও করে প্রচার করে যে এই মুসলিমরা জঙ্গি সন্ত্রাসী এরা উগ্রবাদী এরা রাষ্ট্র অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় এদেরকে রাষ্ট্র থেকে হটাও এদেরকে গুম করো এদেরকে খুন করো এদেরকে ক্রস ফায়ারে দিয়ে দাও এইভাবেই জুলুম করা হয়েছে আমাদের সাথে বিগত প্রায় পঞ্চাশ বছর থেকে তাই নামকাও আসতে শুধু মুসলিম রাষ্ট্র না আমরা চাই একটা পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র যতদিন পর্যন্ত পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র এবং শাসন ব্যবস্থা কায়েম না হচ্ছে ততক্ষণ ওলামায়ামদের দুর্দশাও দূর হবে না আমাদের দুর্দশাও দূর হবে না হবে না বরং ওরা মসজিদ মাদ্রাসাগুলো পর্যন্ত নিয়ন্ত্রণ করতে থাকবে নিয়ন্ত্রণ করে নাই তার আগে এমনকি জুমার খুদ্ায় চিঠি পাঠায় দেওয়া হতো যে এই যে বিষয়ে আলোচনা করবেন বাকি ডানে বামে যেন কথা না যায় প্রত্যেকটা মসজিদে ডিজিএফআই বসে থাকতো এনএসআই বসে থাকতো ডিবির লোকজন বসে থাকতো হয়তো এখনো থাকে কিন্তু অত সাহসিকতার সাথে হয়তো বের হতে পারে না কিন্তু আছে ঠিকই কথা হচ্ছে যে তখন তো প্রত্যেকটা রেকর্ড চলে যেত জায়গা মতো কোন জায়গায় কি আলোচনা হচ্ছে কোন মাহফিলে কি আলোচনা হচ্ছে এই জন্য আপনাদেরকে আমি বলতাম এখনো বলি যে মোবাইল ফোনেরই এই যে মানুষকে প্রচার করার জানান দেওয়ার যে একটা অপসংস্কৃতি এখান থেকে বের হন কিছু কাজ গোপনে করতে শিখেন তারা গোপনে গোপনে এইভাবে দায়ীদের আলেমদের নাম লিস্টলিস্ট করে গোপনে গোপনে উঠায় ফেলতো করার সময় তারা কি বলতো লাইভে এসে অমুককে আমরা তো দেখা যায় এমন একটা অবস্থা কোথাও ওয়াশ করতে গেলে আজকে ওয়াশ করে আসলাম দেড় ঘন্টা আল্লাহ যেন কাজে দান করে জানাইতেই হবে মানুষকে আমার না জানানোর পর্যন্ত আমার এবাদত মনে কবুল হচ্ছে না এই যে একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আমি বলি এটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার মানে আমাদেরকে আরো অনেক স্মার্ট হইতে হবে

যেটা প্রচার করলে কাফের গায়ে জ্বালা ধরবে সেগুলো আমরা প্রচার করবো কিন্তু সবকিছু সব জায়গায় প্রচার করতে হয় না এটা আমাদেরকে বুঝতে হবে এখন যারা বাংলাদেশকে শাসন করছে এখনো তারা কি সব পলিসি গুলো সবার সামনে উন্মুক্ত করছে করছে না গোপনে গোপনে কি হচ্ছে আল্লাহ ভালো জানে কি হচ্ছে আমরা তো আজ করতে পারি আজ তো করতে পারছি এরপরে যারা ওই যে ওত বসে আছে আর কি সুযোগ পাইলেই ক্ষমতা দখল করবে তারা কি করতেছে এটা কি আপনাদের সবাইকে বলতেছে গোপনে গোপনে করছে মাঠ রেডি করছে তারা ঠিক এই কারণেই আমরা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় যেতে চাই তাহলে ওলামায় কেরাম এবং আপনাদেরকে স্পেশালি ইয়াং জেনারেশন তরুণদেরকে তোল্লাবদেরকে কিছু কিছু বিষয়ে গোপন রাখার অভ্যাস তৈরি করতে হবে আল্লাহ করার তৌফিক দান করেন